নাম্বার হচ্ছে হাইল্যান্ডের আপনার নিও six hundred.
Neo six hundred
হ্যাঁ, একদম আপডেট, নতুন নামছে। কালারের চারটা থাকে, চারটা কালারই জোস, অত অনেক আনকমন কালার।
uncommon colour,
এটা ওয়েল ব্রেক থাকছে পূর্ব এবং সম্পূর্ণ অ্যালুমিনিয়াম বডিও থাকছে, সম্পূর্ণ লাইট ওয়েট, একদম হালকা একটা সাইকেল।
full body aluminium.
আদার্স পার্ট সম্পূর্ণ অ্যালুমিনিয়াম।
আচ্ছা, হুম হুম
এই যে আপনার গিয়ারটা অ্যালুমিনিয়াম, আপনার গিয়ার আন অ্যালুমিনিয়াম, এখানে চাবি আছে, আপনি চাইলে চাকাটাকে খুলেও এটা হ্যাঁ রেখে দিতে পারবেন বা কোনো সমস্যা হলে সলভ করতে পারবেন।
ফেলতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরো একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওতে আমরা দেখাবো হাইল্যান্ডের নিও সিক্স হান্ড্রেড, খুব চমৎকার একটা সাইকেল, বড়দের সাইকেল। এটা হচ্ছে ছাব্বিশ ইঞ্চি হুইলের সাইকেল। এটা কিন্তু আপনারা নিশ্চিন্ত মনে এই সাইকেলটা নিতে পারবেন। একেবারে খুবই চমৎকার হবে, এক কথা অসাধারণ একটা সাইকেল হবে। প্রাইসটা থাকবে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। আর এটা কিন্তু অ্যালুমিনিয়াম বডির সাইকেল, সো অ্যালুমিনিয়াম বডি এবং অবশ্যই ওয়েল ব্রেক।
ওয়েল ব্রেক।
সাইকেলটা, এই সাইকেলটার বিস্তারিতটা আমরা জানবো মুজাহিদ ভাইয়ের কাছ থেকে, তো সাথেই থাকুন, শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এটা মডেল নাম্বারটা কত? হাইল্যান্ডের সাইকেল তো বললেন
মডেল নাম্বার হচ্ছে হাইল্যান্ডের আপনার নিও সিক্স হান্ড্রেড।
নিও সিক্স হান্ড্রেড,
হ্যাঁ, একদম আপডেট, নতুন নামছে, একদম আপডেট।
একেবারে দু হাজার পঁচিশের আপডেট। কালার থেকে কয়টা এটা?
কালারের চারটা থাকে, চারটা কালারই জোস, অত অনেক আনকমন কালার।
Uncommon colour. তো আমরা এইখানে হাতের কাছে একটা কালার আছে, এই যে
হ্যাঁ, এটা হচ্ছে ব্লুর সাথে হোয়াইট কম্বিনেশন করা, হোয়াইট কম্বিনেশন করা।
ব্লুর সাথে একটা।
আর এর মধ্যে হোয়াইট কালারের সাথে হোয়াইট কম্বিনেশন করা আছে, সাথে সাথে ব্ল্যাকও একটু ইয়ে দিছে যেন গ্রাফিক্সটা ফুটে সুন্দর হয় সেজন্য।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা, এটা অয়েল ব্রেক থাকতেছে,
এটা ওয়েল ব্রেক থাকছে পূর্ব এবং সম্পূর্ণ অ্যালুমিনিয়াম বডিও থাকছে, সম্পূর্ণ লাইট ওয়েট, একদম হালকা একটা সাইকেল।
ফুল বডি অ্যালুমিনিয়াম। আচ্ছা,
হ্যাঁ, এবং ইভেন ওয়েল ব্রেকও আছে।
হুম হুম আচ্ছা,
আদার্স পার্টসগুলো খুব উন্নত মানের ব্যবহার করা হচ্ছে, যেমন এই যে ইনার কেবল ব্যবহার করা হচ্ছে সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট, এবং ইভেন আদার্স পার্ট সম্পূর্ণ অ্যালুমিনিয়াম।
বডি গ্যারান্টি কত? আচ্ছা, হুম হুম
এই যে আপনার গিয়ারটা অ্যালুমিনিয়াম, আপনার গিয়ার আন অ্যালুমিনিয়াম, এবং বিবিটা হচ্ছে আপনার বিয়ারিং বিবি।
বিয়ারিং দিয়ে।
হ্যাঁ, প্রত্যেকটা পার্টস খুবই উন্নত মানের।
আচ্ছা,
হ্যাঁ, এবং আপনার ডেরাগুলো সীমানো টনি বাই ডেরা ব্যবহার করা হয়েছে।
শিমানো।
হ্যাঁ, সীমানো টনি ব্যবহার করা হয়েছে। দেখেন আদার্স পার্টস গুলো খুবই ভালো মানের।
কত কত গিয়ারের সাইকেল ভাই এটা?
এটা হচ্ছে আপনার টোয়েন্টি ফোর স্পিডের সাইকেল ভাইয়া।
আচ্ছা, টোয়েন্টি ফোর স্পিডের সাইকেল।
জি হ্যাঁ, সাসপেনশন একটা সাসপেনশন লক আউট আছে।
সাসপেনশনটা একটু আমাদেরকে দেখা যায়। আচ্ছা,
এই যে সাসপেনশনটা একদম ইজি, আর ব্রেকিং সিস্টেমটা খুবই ইজি, যেহেতু ওয়েল ব্রেক, একদম একটা ফিঙ্গার দিয়ে টাচ করবে সঙ্গে সঙ্গে ব্রেক হয়ে যাবে।
হুম হুম আচ্ছা, খুবই চমৎকার।
হুম, ওয়েল ব্রেক তো একটু হালকা হালকা এইভাবে টাচ দিয়ে ব্রেক করতে হয় না, যারা জায়গাতে পোল্ট্রি খেয়ে যাবে। হুম, ইভেন আপনার এই যে দেখেন এখানে চাবি আছে, আপনি চাইলে চাকাটাকে খুলেও এটা হ্যাঁ রেখে দিতে পারবেন বা কোনো সমস্যা হলে সলভ করতে পারবেন।
আচ্ছা, ফেলতে পারেন।
ফ্রন্ট সাসপেনশন লক আউট আছে, এই পাশে জুম আছে, এই যে ডিস্ক আছে দেখেন, সামনে ডিস্ক ব্রেক, পিছনে ডিস্ক ব্রেক, ডাবল ডিস্ক, হুম, এবং ওয়েল ব্রেক বললাম।
হুম হুম
গ্রাফিকটা অনেক সুন্দর দেখছেন।
একটা তো অসাধারণ একটা সাইকেল।
অসাধারণ একটা সাইকেল। এবং হ্যাঁ, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি থাকে, একটা এক বছর পাঁচটা গিফট থাকছে।
সাইকেলটা অ্যাকচুয়ালি আপনার বডি গ্যারান্টি থাকতেছে পাঁচ বছরের। গিফট কি কি দিচ্ছেন?
আর সেটার মধ্যে একটা বেল থাকবে, তারপরে এক সেট মাডগার্ড থাকবে, ওয়াটার কেস থাকবে, তারপরে পঞ্চাশ পার্সেন্ট কাভার থাকবে, ইভেন ডেরাগার্ড থাকবে।
কি কি গিফট থাকবে? হুম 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 এই পাঁচটা গিফট এবং একটা আপনার প্যাডেল এবং বেল্ট সবকিছু লাগায়।
জি, প্যাডেল তো থাকবে, যে প্যাডেল এখানে রাখা আছে, প্যাডেল, হ্যাঁ প্যাডেল আছে সঙ্গে দেওয়া দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা
ইভেন টায়ার গুলো অনেক মোটা টায়ার এবং অনেক সুন্দর মজবুত হচ্ছে, থিকনেসটা অনেক ময় মোটা, লংজিভিটি হবে।
আচ্ছা হুম লংজিভিটি হবে।
হুম, খুবই জোস একটা সাইকেল এবং প্রাইসও খুবই রিজনেবল প্রাইস, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
সো খুবই চমৎকার একটা সাইকেল আসলে। কত টাকার দাম এটা? মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
মাত্র আঠারো হাজার পাঁচশো টাকাতে পাচ্ছে ওয়েল ব্রেক সাইকেল, যেটা কল্পনা করা যায় না ভাই বর্তমান বাজারে।
আচ্ছা, অনলাইনে কিভাবে, জি জি, অনলাইনে কিভাবে এই সাইকেলটা অর্ডার করা যাবে?
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, আর জানার পছন্দ হবে তিনি স্ক্রিনশট করে দিয়ে দিবে।
হুম হুম আচ্ছা
যে কোনো সাইকেল আমাদের কাছে আছে, বাচ্চাদের শুরু করে বড়দের oil brake, mechanical disc brake, যত রকমের সাইকেল চাইবে আমাদের কাছে সব ধরনের সাইকেলই আছে।
হুম হুম আচ্ছা,
শুধু আমাদের স্ক্রিনে চোখ রাখলেই হবে।
স্ক্রিনে চোখ রাখলে হবে। আর যারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করবে তাদের জন্য অ্যাড্রেসটা একটু বলে দেন।
অবশ্যই। মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, মিরপুর এক, ঢাকা বারোশো ষোলো। আর হচ্ছে আমাদের শপ নম্বর হচ্ছে তিনশো এগারো, তিনশো বারো নম্বর, Mariam enterprise.
Mariam enterprise. এখানে আসলে কিন্তু আপনি আমাদের সাইকেলগুলো, আমাদের শোরুমটা ভিজিট করতে পারতেছেন।
যে কোনো ধরনের সাইকেল পাবে, বাচ্চা, ছেলে, মেয়ে, মেয়ে যে কোনো ধরনের বাচ্চা হোক, সব ধরনের সাইকেল পাবে। এবং বড়দের গিয়ার, নন গিয়ার, এবং এই যে ক্লাসিক বাইকগুলো যারা আপনার একটু ইয়ে করতে চাচ্ছে, লংজিভিটি বা ভালো ভালো সাইকেল চাচ্ছে, আপনার ওই ধরনের সাইকেলগুলো
তো ইনশাল্লাহ। তো দর্শক, যারা আমাদের এই সাইকেলগুলো নিতে চাচ্ছেন ঝটপট স্ক্রিনশট দিবেন এবং আমাদেরকে পাঠিয়ে দেবেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে, যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন অথবা ডেসক্রিপশনে থাকতেছে। আর যদি কেউ সরাসরি আমাদের শোরুমে আসতে চান, সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। স্ক্রিন ডিসক্রিপশনে দুইটা জায়গায় কিন্তু আমাদের শোরুমের অ্যাড্রেসটাও দেওয়া আছে। না বুঝতে পারলে অবশ্যই আমাদেরকে ফোন করবেন। আর চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেননি, ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটা ওপেন করে দিবেন, তাহলে কিন্তু আপনি আমাদের সাইকেলের নিত্য নতুন আপডেটটা পেয়ে যাবেন।
পেয়ে যাবে।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।